চলে এলাম পার্ট টুর ভিডিও নিয়ে। ভিডিওটা একটু লেট হলো, তাই জন্য সরি। তো চলো বাকি ভিডিওটা দেখা যাক। নম্বর বাস থেকে যারা এসেছিলো তাদের একটু লেট হয়েছে, তাই তারা এখন ঢুকছে। বড় বাস থেকে নেমে আমরা যে মিনি বাসটাতে এসেছিলাম সেখান থেকে ডাইরেক্ট এলাম হোটেলে। এবারে হোটেলের চাবি বুঝিয়ে দিচ্ছে যার যেটা room।
Hello friends, welcome to our channel B M lifestyle. তো আজকে দীঘায় না সরি পুরী, দীঘা কিছুদিন আগে গেছিলাম, তাই দীঘা বেরিয়ে যাচ্ছে। আজকে পুরীতে ফার্স্ট নাইট, মানে আমাদের আসতে লেট হয়েছে, তাই এখন কিছু মানে দেখাতে পারছি না। একটু রিল্যাক্সভাবে বসবো, সমুদ্রের বিচে চলে এসেছি। বাকি হোটেল, রাস্তা, সব দোকানপাট, মানে সব কিছুই দেখাবো, কীভাবে কি করছি, কীভাবে ঘুরছি, কোথায়, সব কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আজ নয়, কাল কাল দেখাবো। আজকে শুধু একটু রিল্যাক্স হওয়ার পর। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও না টেনে। ধন্যবাদ সকলকে। তো চলুন যাওয়া যাক সমুদ্রে। বিচের নিচে নেমে গেলাম। সমুদ্রের যে উল্লাস, মানে সমুদ্রে এসে যে কি আনন্দ, সমুদ্রকে কে না ভালোবাসে, মানে জল কে না ভালোবাসে। তাই একটু রিল্যাক্সভাবে আজকে বসবো।
এখন প্রায় রাত সাড়ে আটটা বাজে। তো আমরা দুজনে সমুদ্রের ধারে একটু বসে মাইন্ডটাকে ফ্রেশ করে একটু রিল্যাক্স হয়ে চলে যাব হোটেলে। তারপরে নেক্সট ভিডিও আসছে পরের দিন সকালে।
সকাল সকাল প্রত্যেকটা রুম ক্লিন করার কাজ হয় এখানে, এই ক্লিন হচ্ছে। তারপর আমার রুমে যাবে। আমার রুমটাও, এই রুমটাও ক্লিন হচ্ছে। প্রত্যেকটা রুম সকালবেলা ক্লিন করা হয়। চলে চা ব্রেকফাস্টে আছে লুচি আর ছোলা আলুর সবজি। তারপরে আমি দুপুরের খাওয়াটাও দেখাবো, আর তার সাথে আছে মুড়ি, যে খেতে ইচ্ছে খেতে পারে।
পুজো পুজো প্রত্যেকের পুজো নেওয়ার জন্য এসছে পুরী জগন্নাথ মন্দির থেকে গোপাল পান্ডা। তো সবারই নামে পুজো লিখবেন উনি। সবাই পুজো লেখাচ্ছে, যে যত টাকা করে পুজো দিতে চান তত টাকা করে পুজো খাতায় উনি লিখে নিয়ে যাবেন। তারপরে মন্দিরে পুজো দেওয়া হবে।
এই হচ্ছে সমুদ্র বিচ, মানে একদম সমুদ্রে আজকে আর ঢেউ একদম উথাল ঢেউ আছে, উথাল ঢেউ খুব সুন্দর। ফাঁকা আছে মোটামুটি এখন, উপর সাইডটা এটা ফাঁকা, রাতে দিকে দিনের বেলা জলের সাইডে ভিড় আছে। আর আওয়াজ তো খুব মানে সবাই শুনতেই পাচ্ছে, খুবই সুন্দর। ঠিক আছে, আমি দেখাচ্ছি সামনে যাই, দেখাচ্ছি সব।
বাস, চলো চলো, হাতটা দাও সোজা। এই হাত দাও এখানে, এইদিকে আসো, এইদিকে আসো, আমি কাট কাট করে দেবো। চলো হাত দাও, হাত।
দেখতে পাচ্ছি না আমি অন্ধকারে।
হ্যাঁ ঠিক আছে, আমি করে নেবো, হাত দাও, হাত দাও, আমি করে নেবো, কাট করে।
আজকের মতো সমুদ্রে চান আমাদের হয়ে গেছে, প্রায় দুপুর হয়ে গেছে। এবার আমরা রুমে গিয়ে চান টান করে ফ্রেশ হয়ে লাঞ্চ করব। এবার আমরা খেতে বসে যাব। আমাদের ভিডিও মোটামুটি হয়ে গেছে, খেয়ে দিয়ে আমরা অল্প রেস্ট করব।
এই হচ্ছে আমাদের রন্ধনশালা, মানে রান্নার জায়গা, আর আমাদের এখানে রান্নার কাজ চলছে। তো আমি যাব খাওয়ার জায়গাতে এবার। নাইট মেনু আছে ফ্রাইড রাইস, চানা মশলা, আচ্ছা চিকেন কষা, নিরামিষের জন্য আছে পনির, আর নিরামিষের জন্য পনির আছে, আর আমিষদের জন্য চিকেন আছে। ঠিক আছে, আমাদের পিকলুদা মানে নিজে সার্ভিস করছে খাবার দাবার, খুবই। আর ই দাদা আছে আমাদের, খুবই ভালো ব্যবহার। আর নিরামিষের জন্য আমাদের পনির ব্যবস্থা আছে, এক উনি ওখানে খাচ্ছেন। আছে প্রদীপ দা, চিকেন সার্ভিস আছে, চিকেন সার্ভিসে প্রদীপ দা। প্রদীপ দা কিছু বলবে?
হ্যাঁ, বলার ছিল, কেমন মেনু আপনারা খেলেন তো, কেমন লাগছে?
নাইট মেনু ছিল রাধাবল্লভী, ফ্রাইড রাইস, চিকেন, কাবলি চানা, আর খুব সুন্দর।
ভালো ভালো, ঠিকই আছে।
রান্না
হ্যাঁ।
ভাই তোমার কেমন লেগেছে?
ভালো রান্না, ভালো রান্না। হুম, খুব ভালো। মেনুও ভালো, রান্নাও ভালো।
খাবার দাবার কেমন?
দারুণ দারুণ, খুব এনজয়।
রান্নাটা বলো।
রান্না তো বলার নেই, ট্যুর ফাটাফাটি হচ্ছে, রান্না তো অসাধারণ। আমাদের রাঁধুনির কাছে নিয়ে যাওয়া হোক একবার ক্যামেরাটা। হ্যাঁ, দারুণ রান্না। সবাই মিলে একটা হ্যান্ড, সরি কি বলে, হ্যাঁ।
ক্ল্যাপ সবাই, সবার সবাই একটা ক্ল্যাপ হোক ওই দাদার জন্য। হ্যাটস অফ ফর you. দারুণ রান্না, দারুণ রান্না, দারুণ দারুণ, এক কথায় যাকে বলে মানে এ ওয়ান।
ডে থ্রিতে আমরা ভোরবেলা চলে গেছিলাম সূর্য ওঠা দেখতে। তো মেঘলা ওয়েদারের জন্য সূর্য ওঠা দেখতে পাইনি, তো একটু ঘুরে টুরে আমরা আবার রুমে ব্যাক করেছিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি একটু সমুদ্রের দিকে একটু হাওয়া নিতে। কি করব, সমুদ্রে এসছি, মেঘ করেছে, কিছু করার নেই। কালকে দেখব সূর্য ওঠা দেখতে পাই কিনা। ভোরবেলা এসছি যখন একটু বসে হাওয়া নিয়ে, ওখানে মাছ ধরছিল, মাছ ধরা দেখে তারপরে এখানে দুজন ব্রিটিশ এখানে কীর্তন করছিল ইংলিশে, তো ওটাই শুনলাম, তারপর চলে গেলাম। তারপর আমরা চলে গেছিলাম জগন্নাথ মন্দিরে। একটু দর্শন তো করতে পারবো না, কারণ আমাদের একটু অসুবিধা ছিল, দর্শন করা যায়নি। তাই আমরা একটু মন্দিরে চলে গেছিলাম। আমাদের সঙ্গে যারা গেছিলো তারা তো দর্শন করবে, তো তারা আমাদের সঙ্গে বললো চলো মন্দিরে অল্প ঘুরে আসি।
মাত্র দুই রাস্তা মোটামুটি সব বাঁধা ফিক্সড, টোটো দেড়শো টাকা। Good morning, day four. আজ আজ আমরা পুরীর মন্দির জয় জগন্নাথ, জগন্নাথ দেবের মন্দিরে চলে চলে এসেছি। ভেতরে এবার ঢুকবো। এই আমরা গেটে ঢুকছি, এই হচ্ছে গেট, মেন গেট। এখানে আমরা ভেতরে যাব না, কারণ ভিতরে। Good morning. তো আমি এখন আছি পুরীর জগন্নাথ মন্দিরে। ভেতরে আমি প্রবেশ করব না, একটু প্রবলেম আছে, যাওয়া যাবে না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি মন্দিরের বাইরে থেকে যতটা পাচ্ছি। তো ফার্স্ট আমি আপনাদেরকে দেখাই মেন গেট আপনাদেরকে দেখালাম। তারপরে সেকেন্ড আপনার মোবাইল পার্স সব ওই গেটের সামনে জমা নেবে। তারপর আপনারা এই পুরো লাইনটা দেখছেন, এই লাইনের মাধ্যমে আপনাকে ভেতরে যাওয়ার পর পান্ডা পান্ডা ধরে আপনি পুজো দিতে পারেন বা নিজেও নিজে নিজেও পুজো দিতে পারেন। তারপর আপনি ভেতরে পুজো দেওয়ার পর ব্যাক রাস্তা আছে, সেখান থেকে আপনি ব্যাক করে আবার বাইরে বেরিয়ে এই পথে রাস্তা, ওই দিকে রাস্তা দিয়ে যেটা আছে ওই দিকে রাস্তাটা দেখাও, ওই দিকে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে আপনি বেরিয়ে যাবেন। তো এই সেই জগন্নাথ দেবের মন্দির, মন্দিরটা দেখাও।
খুবই খারাপ লাগছে এত সামনে এসেও মানে ভেতরে প্রভুজির দর্শন করতে পারলাম না। বাকি আপনারা দেখতে থাকুন, আমি মানে যতটা যাওয়া যায় ভেতরে ওইখান থেকে যতটা আমি দর্শন আপনাদেরকে করাতে পারবো সেটুকু আমি দেখাবো। ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এটা হচ্ছে বসার জায়গা, আর একদম মন্দিরের বাইরে।
তো আমরা আবার চলে এলাম সমুদ্রের বিচে। সমুদ্র দেখতে এসেছি, সমুদ্রে চান করবো না তা তো হয় না। সমুদ্র ছাড়া তো কিছুই নেই এখানে, মেন হচ্ছে সমুদ্র। তাই রুমে বসে থেকে কি করবো, আবার চলে এলাম সমুদ্রে। সমুদ্রে আবার চান টান করবো।
এই চলো, আমাদের আজকে চার দিন মানে ফোর ডেজ,
হ্যাঁ, চার দিন আমাদের।
চার দিনের সমুদ্র এনজয়, ফুল মস্তি হয়ে গেল। এই যে আসছে পেছনে হেঁটে হেঁটে পুরীর জগন্নাথ দেবের ধ্বজা। আর কিছুক্ষণ পরে নতুন মানে প্রত্যেকদিন যে ধ্বজা চেঞ্জ হয়, আজ ধ্বজা আবার এখন চেঞ্জ হবে। তো সেই ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো।
আমরা ধ্বজা পরিবর্তন হওয়ার জন্য অপেক্ষা করছিলাম, তো সেই সুযোগে অল্প রিলস বানিয়ে নিলাম।
চলো,
রিলসও বানানো হলো আর টাইমটাও পাস হলো। ধ্বজা পরিবর্তন কখন হবে সেটা জানি না, কিন্তু সবাই বলছে বিকেল পাঁচটা নাগাদ হবে। তো আমরা ততক্ষণ অল্প রিলস বানিয়ে নিলাম।
চলছে ধ্বজা লাগানোর কাজ। জয় জগন্নাথ। পুরীর জগন্নাথ মন্দিরে ধ্বজা চাপানো হচ্ছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, না টেনে পুরো ভিডিও দেখতে পাবেন। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। এখানে সকল।
আমাদের ধ্বজা পরিবর্তন দেখা হয়ে গেছে, এবার আমরা চলে এলাম রুমে। সন্ধে হয়ে গেছে, এবারে রুমে চলে যাব। তারপরে আবার যেরকম তোমাদের সাপোর্ট পেয়েছি, পার্ট টুতেও সেরকম সাপোর্ট চাইছি। আর পার্ট থ্রির ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছে।